আসসালামু আলাইকুম। নির্বাচন আসলে মুনাফেক চেনা যায়। মুনাফেক কাকে বলে, কত প্রকার ও কি কি? যারা শরিয়া আইন বিশ্বাস করে না, তাদের সাথে কিছু নামধারী, লেবাসধারী লোক তাদেরকে সমর্থন জানায়, তাদের সাথে যোগ দেয়। এটা মুনাফিকের লক্ষণ। আল্লাহ কোরআন ও কারিমের 86 জায়গায় বলছে, আকিমুদ্দিন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, দিন প্রতিষ্ঠিত করো। দিন কারা প্রতিষ্ঠিত করবে? যাদের ভিতরে ইসলামিক জ্ঞান আছে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ধার্মিক, যারা আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, তারাই তো সাধারণ মানুষের চাইতে বেশি বোঝে। তাদের দ্বারাই তো এই দেশের পরিবর্তন আসবে। আল্লাহ পাক কোরআন ও কারিমের একটি আয়াতে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল। রমজান মাসের রোজা তোমাদের উপর যেরকম ভাবে ফরজ করা হয়েছে, জিহাদ ও তোমাদের উপর ততরূপ ভাবে ফরজ করা হয়েছে। জিহাদ মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা। কিভাবে আল্লাহর জমিতে আল্লাহর দিন বাস্তবায়ন করা যায়, দিন কায়েম করা যায়। আজ দেশের এই ক্লান্তি লগ্নে 53 বছর পরে একটা সুযোগ এসছে সকল ইসলামিক দলগুলো একত্র হওয়ার, ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার, যাতে ইসলামের বিজয় সুনিশ্চিত হয়। সেখানে কিছু বেশভূষাধারী আলেম তারা আজ মুনাফেক শক্তির সাথে যোগ হয়েছে। আমি বলবো তাতে সমস্যা নেই, ওই মুনাফেক শক্তির ভোট নেই, মুনাফেকদেরকে মানুষ ভোট দিবে না। কিন্তু মুনাফেকরা চিহ্নিত হয়ে গেল। এই চিহ্নিত হওয়ার থেকে তারা বাঁচতে পারবে না, তারা এর ফল পাবে একদিন। হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক দল নয়, তারা একটা ইসলামিক অর্গানাইজেশন, একটা ধর্মীয় সংগঠন। হেফাজত ইসলামের ব্যক্তিগতভাবে কোনো ভোট নেই, কারণ হেফাজত ইসলাম যারা করেন তারা বিভিন্ন দলের সাথে জড়িত, তারা একক কোনো সংগঠন নয়। হেফাজত যারা ভালোবাসে, যারা হেফাজত ইসলামের সাথে জড়িত, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, তাদের নিজস্ব কোনো ভোট ব্যাংক নেই। এটা নির্বাচন।